মাইকের আওয়াজ ঠিক আছে কিনা আসসালাম আলহামদুলিল্লাহ সালাম দেওয়া ওয়াজিব জবাব দেওয়া সন্ন্যত সালাম দেওয়া সন্ন্যত জবাব দেয়া ওয়াজিব সালাম যিনি দেন তার অহংকার থাকে না আমরা আমাদের সমাজে এখন সালাম দিতে অভ্যস্ত নাকি সালাম পাইতে অভ্যস্ত সামনে তো আবার একটা সময় আসছে সালাম যে কি দেয় তাও বোঝা যায় না আর জবাব যে আমরা কি দেই তাও বোঝা যায় না সামালকম ভাই পামসাম কিসাম পামসাম জি জি সালাম দেয়া সুন্দর করে সালামের জবাব দেওয়া সুন্দর করে এটা কার নির্দেশ কার নির্দেশ এতদিন পর উন্মুক্ত একটা ময়দান পেলাম আমরা এই ময়দানে আল্লাহর নাম উচ্চারণ করতে আমরা কার পণ্য করলে সে ধনী হবে না কৃপন হবে সে ওসমান গনি হবে নাকি কারুন হবে আমরা আজকে ওসমান গণি হতে এসেছি নাকি কারুন হতে এসেছি সালামের দেওয়া জবাব সুন্দর করে দেওয়া যে আল্লাহর নির্দেশ আমরা একবার সেই আল্লাহর দরবারে সিস্তবনতের চিত্তে আদায় করি সকলে হৃদয়ের অন্তঃস্থল থেকে চিত্তে সিজাব আদায় করি সকল শক্তি দিয়ে বিগত সতেরো বছরে আমরা যে হৃদয় খুলে শুক্রিয় আদায় করার সুযোগ পাইনি উন্মুক্ত মাঠে তার আজ প্রতিশোধ দিতে চাই আলহামদুলিল্লাহ এই আলহামদুলিল্লাহ এই আল্লাহ আকবরের টান শুনলে আমাদের এই দক্ষিণবঙ্গের শুধু নয় শুধু বাংলাদেশের নয় গোটা পৃথিবীর কোরআনের পাখি নামে খ্যাত এই টানের সাথে একজন মানুষের কথা কি আমাদের মনে পড়ে না পড়ে না আল্লাহ এই মাঠে তিনি ফিরতে চেয়েছিলেন তিনি আবার কোরআনের আওয়াজ নিয়ে আসতে চেয়েছিলেন আল্লাহ আমাদের সেই কোরআনের পাখি যেখানে যে অবস্থায় আছে আপনি তাকে মেহরবানি করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন আল্লামা দেলহর সেন সাইদ রাহমাহুল্লাহকে আপনি শহীদ হিসাবে কবুল করুন আল্লাহ এই মাঠে আমাদের দেখা হল না মেহরবানি করে কাল কেমতের কঠিন ময়দানে আমাদের হিসাব নিকাশ সহজ করে জান্নাতুল ফেরদাউসে আপনি আমাদেরকে একত্রিত করে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দেন সম্মানিত বন্ধুগণ মসুল্লাণিক রাম আমার মা এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বীরাও বিভিন্ন জায়গা থেকে আমাদের এই আওয়াজ আমাদের এই আলোচনা আমাদের এই কোরআনের বাণী শুনছেন আমরা আমাদের মা বোনদের ধন্যবাদ জানাই অসম্ভব কষ্ট করে বিশাল এই তফসিলুল কোরআন আপনারা হাজির হয়েছেন আল্লাহ আমাদের মা বোনদের কবুল জন্য যে মা বোনদের আল্লাহ মর্যাদা দিয়েছেন আমার শ্রদ্ধা প্রিন্সিপাল বলতেন মাসুদ আমাদেরকে আল্লাহ তালা রসুল করিম সাল্লাহ আল্লাহামের মাধ্যমে সান্ত্বনা পুরস্কার দিয়েছেন এই পুরস্কার এ পুরস্কার রসুল করিম সাল্লা সাল্লামের কাছে সাহবা ইসমাইন করামগন যখন জানতে চাইলেন ইয়া রসুল আল্লাহ আমরা আল্লাহর পরে কার খেদমত করব কার হক আদায় করব রসুল করিম সাল্লা সাল্লাম বললেন তোমার মা তারপর কে তোমার মা তারপর কে তোমার মা তারপরে সান্ত্বনা পুরস্কার পেলাম আমরা তোমার বাবা আল্লাহ সোহানাহ তালা আমাদের এই মা বোনদেরকে ধৈর্যের সাথে কষ্টের সাথে আজকে এই তাফসিরুল করোনা ফিল শুনে আমাদের প্রত্যেক ঘরে ঘরে একজন করে হজরত খাদিজাতুল খোবরা রাদি আল্লাহ তালা আনহা হজরত আয়েশা সিদ্দিকা রাদী আল্লাহ তাল আনহা দান করুন যে কথা আমরা আমাদের এই দুনিয়ার কত কত শুনেছি আমাকে একটা ভালো মা দাও পরের লাইনটা কি আমি তোমাদেরকে একটা ভালো গ্রাম দেব আমি তোমাদেরকে ভালো পটুয়াখালি দেব আমি তোমাদেরকে ভালো রাঙাবালি বাউফল দেব মির্জাগঞ্জ দেব আমাদেরকে একটা আল্লাহ আপনি ভালো মা দেন আমাদের এই মা এবং বোনের জাতি যারা এসছেন বিগত সতেরো বছরে তাদের ইজত এবং আব্র নিয়ে যারা করেছেন মিলে খেলেছেন শুনে রাখুন খুলে আমাদের জীবন বাঁচিয়ে রাখব আমাদের মা বোনদের ইজ্জাত নিয়ে ভবিষ্যতে আর কাউকে টাল বাহানা করতে হবে না কারণ আমাদেরকে জিজ্ঞেস করা হয় ইসলাম ইসলামী রাষ্ট্রে আমাদের মা এবং বন্ধুর ইজ্জত তাদের সম্মানের মাপকাঠি কি আমরা সম্মান এবং মাপকাঠি বলি আমাদের মায়ের জাতি তারা তারা সম্মান এবং মর্যাদার উচ্চ মানে তারা থাকবেন আলহামদুলিল্লাহ প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ নাই রসুল করিম সাল্লাম কৃপন বলেছেন তাকে যে বাস ভাড়া দিতে পারে না রসুল করিম সাল্লাম কৃপন বলেছেন তাকে যে যে দিতে পারে না পৃথিবীর সেরা হচ্ছে সে বিল রসুল সাল্লা সাল্লামের নাম উচ্চারণ হয় কিন্তু হৃদয়ের সব শক্তি দিয়ে তার নাম উচ্চারণ করে দুরুৎ পেশ করে না একবার জ্বরে বলুন বলন রে করিম আলহামদুলিল্লাহ কোরআনের এত বড় মাহফিল এসেছেন আবার কবে বেঁচে থাকবো আবার কবে আসতে পারবো আমরা জানি না সুতরাং এই কোরআনের মাহফিলকে সংরক্ষিত করার জন্য এটাকে সুন্দর সফল সার্থক করার জন্য আমরা কি আইন শৃঙ্খলা বাহিনীর উপরে শুধু নির্ভর করব। আমরা কি শুধু স্বেচ্ছাসেবক ভাইদের উপরে নির্ভর করব। আল্লাহর উপরে ভরসা করে দায়িত্ব নিয়ে প্রত্যেকে স্বেচ্ছাসেবক হিসাবে দুই সালের জুলাই আগস্টে যেমন সবচেয়ে মানুষ শয়তানদের মধ্যে বড়টাকে আমরা মোকাবেলা করে বিতাড়িত করেছি আমাদের মাঝ সেজ নক সব গুলোকে মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত থাকবো সম্মানিত ভাই এবং বন্ধুগণ মহাগ্রন্থ আল কোরআন কোরআনের তাপসির আপনারা শুনতে এসেছেন মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ আর সময়ের মধ্যেই আমাদের মাঝে ইনশাআল্লাহ আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি আমাদের এই প্রিয় ময়দানে তিনি আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন আমরা তাকে স্বাগত জানাই অভিনন্দন জানাই তার নানান ব্যস্ততার মধ্যে ওই পটুয়াখালী বাসীকে কোরআনের তাফসির শুনিয়ে আমাদের অন্তরকে তিনি প্রশান্ত করবেন আল্লাহ এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ আপনি তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখেছেন এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে আর যদি ভবিষ্যতে কেউ না আলেমের সাথে বেয়াদিবি করা হয় আর যদি কোন আলেম নিয়ে তথ্য তাচ্ছিল্য টাকা করা হয় মহাগ্রন্থ ইসলামকে নিয়ে যদি আর কেউ টানা আস্ত্র করেন তাহলে তার চাকরির জন্য তাকে অর্থা করতে হবে সুতরাং এই বিশাল লক্ষ লক্ষ মুসলিম জনতার তাফসির মাহফিলে যে যেখানে আছেন আপনাকে শুধু সিসি ক্যামেরা আর এই বাংলাদেশের ক্যামেরাগুলো আপনাকে ফলো করছে না আপনাকে ফলো করা হচ্ছে আরশে আজিম থেকে হাজার হাজার লক্ষ লক্ষ এই সুন্দর মাহফিলকে বেষ্টন করে আছেন আপনার প্রত্যেকটি হচ্ছে আমি আশা করবো আমাদের শ্রদ্ধা প্রদান অতিথি শেষ পর্যন্ত তার বক্তব্য অত্যন্ত শান্ত সুষ্ঠ ভাবে ধৈর্য ধরে আমরা কি শুনতে সবাই রাজি আছি ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আপনি হাতগুলো কবুল মঞ্জুর করেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া নাযালনা আলাইকাল কিতাব ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدا وهدى, وهدى ورحمة ورحمة رحمة وبشرى للمؤمنين سبحان الله الله سبحانه وتعالى يقول لنا আনزلنا আলাইকাল কিতাব আমি আপনাদের কাছে মানবজাতির কাছে গোটা সভ্যতার কাছে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি এই কিতাব দিয়েছি এই কিতাবের মাধ্যমে আমি শুধুমাত্র তোমাদেরকে নামাজ পড়ার বিধান দেই নাই এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধুমাত্র রোজা রাখার বিধান দেইনি এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধু জাকাতের বিধান দেইনি তিবিয়ান লিকুল্লি শাই সমস্ত কিছু ছোট ছোট বিষয়গুলো আমি বর্ণনা করে একটা একটা করে পরিষ্কার করে তোমাদের সাথে তুলে ধরেছি যাতে সংস্কারের তোমরা যতই আলোচনা করো মূল সংস্কার করানের না ভিতরে সংস্কার করানের মাইরানা ভিতরে সংস্কারের মূল সংস্কারক পৃথিবীর সেরা সংস্কারক পৃথিবীর সেরা মহা মহাসংস্কারক আইনস্টাইন নিউটন রবীন্দ্রনাথ ঠাকুর হরশচন্দ্রপ্রক প্রসাদ তার নাম বলেন একবার জোরে সরে সবাই রাসূলুল্লাহ উল্লাহ আলাইহি সাল্লাম কিভাবে সংস্কার করেছেন আগে রাষ্ট্র সংস্কার না আগে ব্যক্তি সংস্কার আগে রাষ্ট্র না ব্যক্তি রাসূল করিম সাল্লাম আগে কি সোনার মদিনা করেছেন না সোনার মানুষ করেছেন আল্লাহ করিম সাল সোনার মানুষ বানিয়েছেন আগে আমরা আগে আমরা সোনার বাংলা তৈরি করতে চাই অথচ সোনার মানুষের কোনো খবর নাই আমরা শুনতে পাই আমাদের স্লোগান তোলা হয়েছিল সাড়ে সাত কোটি মানুষের কম্বল আমার কম্বলটা আমি পাইলাম না তখন তারা ছিল কম্বল চোখ আর এখন তারা ডিজিটাল যুগে এসে তারা হয়েছে বাংলাদেশের সকল ব্যাংকগুলো ব্যাংকের চোর তারা পরিণত হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ কোরআন আল্লাহিল করে কেতাব নাজিল করে আমাদেরকে জানালেন তোমাদের জন্য চারটা সুসংবাদ দিচ্ছি কয়টা হুদা এটা রোডম্যাপ দিয়ে দিলাম সংস্কারের কর্মপন্থা তোমাদেরকে দিয়ে দিলাম এমন হেদায়েত যে হেদায়তের মাধ্যমে হজরত ওমরে ফারুক সেই সময়ের আগের সবচেয়ে খারাপ মানুষটা এই মহাগ্রন্থ আলকরণের মাধ্যমে সবচেয়ে সুন্দর সোনার মানুষে পরিণত হয়েছে সেই মহাগ্রন্থ আল আমাদের মাঝে আছে না নাই তাহলে আমরা আমাদের আজকের বাংলাদেশে যদি সোনার বাংলা করতে চাই তাহলে আমরাও আমাদের এই কোরআনের আলোকে এই লোকগুলোকে সোনার মানুষে পরিণত করা যাবে নাকি আমাদের মত দিয়ে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে তাদেরকে পরিবর্তন করা যাবে যদি সোনার বাংলা করতে হয় তাহলে আর করণ দিয়ে করা যাবে নাকি মানুষের তৈরি করা মতবাদ দিয়ে করা যাবে যদি কোরআন দিয়ে করা যায় তাহলে সেই করণের বাণী আজকে শুধু শুনবো না সেই করণের বাণী আমরা সংসদে পাঠাবার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ আমার সম্মানিত ভাইয়েরা সম্মানিত মুসুলিয়ানিক রাম ভাই এবং বোনেরা আজ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের যে সুন্দর পরিবেশ আমরা পেয়েছি এই সুন্দর পরিবেশে আমাদেরকে কথা বলতে হবে যে আমাদের আমরা এখন এই জগৎ এবং সময় পার করছি সেখানে আমরা লক্ষ্য করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যারা হেদায়েতের সুন্দরে রাস্তা পেয়েছে তাদের প্রথম কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না আল্লাহ ছাড়া এক যারা আর কাউকে ভয় করে না পার্শ্ববর্তী কোনো একটা রাষ্ট্র যদি সেই ব্যক্তিদেরকে এক আল্লাহ ছাড়া যারা ভয় করে না সেই ব্যক্তিদেরকে যদি বলা হয় তোমাদেরকে আলু ডাল পেঁয়াজ bawang শতচামরিদ করে তোমাদেরকে আমরা নথ জানু করতে চাই তাহলে ভালো করে কান খুলে শুনে রাখো আমাদের এই বাংলাদেশের ইসলাম প্রিয় এবং দেশ নেতৃত্ব ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছে তোমাদের কাছে মাথা নত করে নাই হাসি মুখে জীবন দিয়েছে আমরাও জীবন দেব এক ইঞ্চি মাটি কারো হাতে আমরা বিক্রি করব না আমার তরুণেরা আমার যুবকেরা এখানে আছে আমার তরুণেরা আমার যুবকেরা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে স্লোগান তুলেছিল কোনটা হবে দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা আমাদের বাংলাদেশে এমন কোন সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না এই সরকারের কোন সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশের সিদ্ধান্ত বাংলাদেশের মাটি থেকেই হবে আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ হাতের ডান পাশে যারা আছেন বসে যাবেন আমি আবার বলছি এটা আল কোরআনের ময়দান এই আল কোরআনের ময়দানে প্রত্যেক আদবের সাথে নিজ নিজ দায়িত্ব নিয়ে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবেন আল্লাহকে সাক্ষী রেখে পারা যাবে ইনশাল্লাহ দেখে একটা আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ জন্য আজ আমাদের এই কলিচা সন্তানের আর একটা স্লোগান তুলেছিল আমাদের ছাত্র তরুণ যুবকের আর একটা সুন্দর স্লোগান তুলেছিল উই ওয়ান্ট জাস্টিস ইবনে ঐতিহাসিক ইবনে খালদন নাম শুনেছেন সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদনের কথা সেই ঐতিহাসিক ইবনে খালদন সকল সভ্যতাগুলোকে পর্যালোচনা করে মিশরীয় সভ্যতার মেয়াদকাল কাল ছিল তিন হাজার বছর ভালো করে খেয়াল করার জন্য বলছি ডানে যারা ডানে আছেন যারা ভামে আছেন বসুন বসে পড়ুন এটা কোরআনের ময়দান এই হাজার বছরের সভ্যতা ছিল মিশরের রোমানদের ছিল এক হাজার বছরের সভ্যতা সিন্ধুদের ছিল সাতশো বছরের সভ্যতা সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম এ মিশরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন এ রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে সিন্ধু সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে ফেমিলিনিয়র সভ্যতা তুমি ধ্বংস হলে কেন ঐতিহাসিক ইব্নে খালদুন বলেন এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংস স্তূপের কাছ থেকে ফাইটি উত্তর ফাইটি উত্তর দুইটি উত্তর পেয়েছিল এই ধ্বংস স্তূপের কাছ থেকে প্রথম জবাব ছিল ইন্ডাস্টিজ ঐতিহাসিক ইবনে খালদুন বলেন অ্যান্ড দ্যান নেক্সট তারপরের জবাবটা ছিল ইনজাস্টিস অর্থাৎ ইনজাস্টিস এন্ড ইনজাস্টিস অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে এক হাজার বছরের সাতশো বছরের তিন হাজার বছরের সভ্যতার যদি ধ্বংস হয় তাহলে নতুন করে পৃথিবীতে আর কোনো মতবাদ দিয়ে সভ্যতা বিনির্মাণ করা যাবে না বরং সভ্যতা বিনির্মাণের জন্য আজ নতুন করে স্লোগান উঠেছে দ ফাউন্ডেশন অফ অল सिविलाइजेशन ওয়ান আর্থ ইজ রিলিজিয়ন ওয়ান আর্থ ইজ ওয়ান আর্থ ইজ রিলিজিয়ন ছাড়া পৃথিবীতে ভবিষ্যতের কোনো সভ্যতা নেতৃত্ব দিতে পারবে না সব দেখে শেষ ইসলামের বাংলাদেশ এই কথা আমাদের নয় এই কথা শুধু পীর সাহেবদের নয় এই কথা শুধু ইমামদের নয় এই কথা শুধু রাজনীতিবিদদের নয় এই কথা শুধু আলেম রামদের নয় এই কথা শুধু পটুয়া খালিবাসীর নয় এই কথা বিশ্ব মানবতার মোহাম্মদ ও এরকম হাত জাগিয়েছেন নসুলে করিম সাল্লাল্লাহ আলি আনা সাহাদু এই যে আমার দুটো আঙ্গুল দেখতে পাচ্ছ আল্লাহ রসুল এ করিম সাল্লাহসাল্লাম বললেন দুটো আঙ্গুল দেখা ভালো করে আনা সা তু এটা আমি এটা খেয়ামত আমি এবং খেয়ামত আমি এসেছি কেয়ামত শুরু হয়েছে এই জামানায় এই সভ্যতার সামনে ইসলাম ছাড়া আর এমন কোনো আদর্শ নাই যেই আদর্শ দিয়ে মানুষের মুক্তি পাওয়া সম্ভব সুতরাং আজ এরকম একটি প্যান্ডেল নয় দুটি প্যান্ডেল নয় তিনটি চারটি পাঁচটি সাতটি নয় নয় নয়টি প্যান্ডেলে ভর্তি হওয়া এবং বন্ধুগান আমার বোনেরা আজ আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে এই ভেঙে যাওয়া পৃথিবী গড়ে তোলার জন্য আল্লাহ সোহান তাহানামী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলাহি সাল্লামকে নিয়েছে ঘোষণা দিয়েছেন এক ইসলামী সভ্যতা ছাড়া ভবিষ্যৎ আর কোন সভ্যতা মানুষকে মুক্তি দিতে পারবেন না যদি তাই না পারে তাহলে আমাদের জন্য আল্লাহ পরের ঘোষণা হচ্ছে আল্লাহ রব আলামিন কি বললেন হুদা তোমাদের রোডম্যাপ দিয়ে দেওয়া হল এবার তোমাদের জন্য রহমে তোমাদের জন্য আল্লাহর দয়া তোমাদের জন্য আল্লাহর করুণা তোমাদের জন্য আল্লাহর অনুগ্রহ আমাদেরকে কোন দেশ কি দেবে আমরা সেই দিকে তাকাতে চাই না আমাদেরকে কোন নেতা কি দেবে সেই দিকে তাকাতে চাই না আমরা আল্লাহর ওই করুণা ওই রহমত ওই দয়া অনুগ্রহের দিকে তাকাতে চাই যে ইসলাম এবং সৎ দক্ষ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে আল্লাহ সুবহানাহু ঘোষণা দিচ্ছেন আসমান এবং জমিনের বরকতের দরজা যদি খুলে যায় পিছের কোন শাসক নেই বাংলাদেশকে দাবিয়ে রাখতে পারবে আমরা সেই রহমতের দরজা খুলতে চাই সেই রহমতের দরজা সফিকুল ইসলাম মাসুদ হাতে নেই সেই রহমতের দরজা ডক্টর সফিকুর রহমানের হাতে নেই সেই রহমতের দরজা বাংলাদেশের কোন রাষ্ট্রীয় থেকে নেতার হাতে নেই একবার হৃদয়ে উচ্চারণ করে

ওয়াহুদাম ও রহমে ওয়া বুশ্বর আলীল মুখমিনিন আল্লাহতাল আমাদেরকে হেদায়েতের রোড ম্যাপ দিলেন যদি হেদায়েতের মূল রাস্তায় চলতে পারো যদি এবার আল্লাহর দয়া নিয়ামত অনুগ্রহের চাদরে তোরা আচ্ছাদিত হতে পারো। এবার তোমাদেরকে আর কেউ দুঃসংবাদ দিয়ে ভীত সন্ত্রস্ত করতে পারবে না তোমাদেরকে দুর্বল করতে পারবে না এবার তোমাদেরকে কেউ দুশ্চিন্তাগ্রস্ত করতে পারবে না এবার আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই মহাগ্রন্থ আল কোরআন খুঁটে খুঁটে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো এর আলোকে যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকাররম আল্লাহর বিধানের আলোকে চলবে না বাইতুল মোকাররমের পাশাপাশি গণভবন ভবন সংসদ ভবন যখন পরিচালিত হবে আল্লাহ বলেন গোটা দুনিয়ার কোন প্রান্ত থেকে তোমাদের সুসংবাদ দরকার হবে না আমি আল্লাহ ঘোষণা করছি এই মালিককে রাশিয়া ভারত আমেরিকা জার্মান ফ্রান্স আর একবার মন উজাড় করে হৃদয় থেকে জোরে আওয়াজ করে বলুন এই সুসংবাদের মালিককে কিন্তু শর্ত প্রযোজ্য সময় শেষ এখন আজানের বিরতি হবে আমি একটা কথা বলে আমার বক্তব্য ইতি টানতে চাই এই যে এত ভালো ভালো খবর দিলাম মোবাইল কোম্পানিগুলো বড় বড় লেখা থেকে বিজ্ঞাপন এই অফার সেই অফার শেষে ছোট করে লেখা থাকে শর্ত শর্ত প্রজজ্জ আল্লাহ তাআলা শর্ত প্রযোজ্য করে দিলেন লিল মুকমিনে যেন জন্য তোমাদের মুমিন হতে হবে আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে ডক্টর মিজানুর রহমান আজারী সহন্দন ওলামায়ে কেরাম আমাদের সামনে যে কোরআনের bayan পেশ করেছেন করবেন এর আলোকে পরিপূর্ণ ईमानদার হয়ে আল্লাহর জমিনে আল্লাহর তিন قائমের জন্য কোরআনের খাদেম হিসাবে এখান থেকে বিদায় নিতে রাজি আছে যারা হজ গাও

আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তালা ও সম্মানিত ভাইরা এখন আজান হবে আপনারা কাতা সোজা করে বসেন কাতা সোজা করে বসেন না আজানের সাথে সাথে জামাত শুরু হবে জামাত শুরু হবে ষাটটা তিরিশ মিনিটে আপনারা কাতার বন্দী হন আজান দিচ্ছেন হাফেজুল্লামিন